হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমরা আলোচনা করছি ফিরকাবন্দি বনাম অনুসরণীয় ইমামগণের নীতি, যার লিখেছেন আল্লামা মুহাম্মদ আব্দুল্লাহিল কাফী আল কোরায়শী। আমাদের তৃতীয় পর্ব, যারা আমরা প্রথম এবং দ্বিতীয় পর্ব শুনি নাই আমরা তা শুনে আসব। এই বইটা খুব গুরুত্বপূর্ণ একটি বই। মাযহাবি কোন্দল কিংবা মাযহাবের যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে দুনিয়াতে, সেই বিষয় নিয়ে বইটা রচিত হয়েছে। আমরা আজকে আলোচনা করব আফ্রিকা মহাদেশ নিয়ে। তৃতীয় খলিফা হযরত উসমানের শাসন আমলে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে সাতাশ হিজরিতে আবদুল্লাহ বিন সাদ বিন আবি শরফ, ইমাম হাসান ও ইমাম হুসাইন প্রভৃতির সাহাবী কর্তৃক আফ্রিকা বিজয় লাভ করে। মাকরেজি লিখেছেন, আফ্রিকায় কোরআন, সুন্নাহ ও সাহাবাগণের ফতোয়া প্রভাব অগ্রগণ্য ছিল। সর্বপ্রথম একশো ছিয়াত্তর হিজরিতে আবদুল্লাহ বিন ফররুখ আবু মুহাম্মদ আল ফারসি, যার মৃত্যু একশো চুয়াত্তর হিজরি, আফ্রিকায় হানাফি মাযহাব নিয়ে প্রবেশ করেন। মাকরিজি ফারসি প্রবন্ধে যাহা লিখিয়াছে, লেখকের বিবেচনায় তা প্রমাণিত নয়। আবদুল্লাহ বিন ফররুখকে হাফিজ ইবনে হাজার খোরাসানি লিখেছেন, আবার তাহাকে ইয়েমেনিও বলা হতো। তাহার সম্বন্ধে ইবনে ইউসুফ বলিয়াছেন যে তিনি আফ্রিকায় বসবাস করতেন। একশো পনেরো হিজরিতে জন্মগ্রহণ করিয়াছেন, একশো চুয়াত্তর হিজরিতে মিশর আগমন করেন এবং ওই বৎসরে হজ করিয়া ফিরিয়া যান। তিনি বিখ্যাত আবেদগণের অন্যতম ছিলেন। আবু আরব তাবাকাতে আফ্রিকায় গ্রন্থ লিখিয়াছেন, বিদ্যা অর্জন করার উদ্দেশ্যে ইবনুল ফারসি দেশ পর্যটন করেন এবং পশ্চাতে ইমাম মালিক, শাউই শারই, ইমাম আবু হানিফা আবু হানিফা ইবনে জুরাজস প্রভৃতির সহিত তাহার সাক্ষাৎ ঘটে। ইমাম মালিকের সহিত তিনি পত্রালাপ করিতেন এবং ইমাম মালিককেও পত্রযোগে তাহার জিজ্ঞাসাসমূহের উত্তর দিতেন। ইবনে ফররুখ বিখ্যাত কিংবা বিশ্বস্ত ছিলেন। এটা উল্লেখ আছে তাহজিব তাহজিব পাঁচ নম্বর খণ্ডের তিনশত ছাপ্পান্ন। জরকলি তাহার অভিযানে কিংবা অভিধানে লিখিয়াছেন যে আবদুল্লাহ বিন ফররুখ ফার্সি আফ্রিকার অধিবাসী আহলে হাদিসগণের অন্যতম ছিলেন। রউ বিন হাতিম তাহাকে বিচারগণের পদ গ্রহণ করিবার আদেশ দেওয়ার তিনি উক্ত আদেশ অমান্য করেন এবং হজ করার উদ্দেশ্যে বহির্গত হন। হজ সমাধা করিয়া প্রত্যাবর্তন পথে মিশরে একশো একাত্তর হিজরিতে মৃত্যুবরণ করেন। মাকরিজি ইহাও লিখিয়াছেন যে, আফ্রিকার কাজী আসাদ বিনুল ফুরাত বিন সিনান, যার মৃত্যু দুইশত সতেরো হিজরি, সর্বপ্রথম হানাফি মাযহাব প্রচলন করেন। ইনি কায়রোয়ানের কাজী ছিলেন। ইমাম মালিক, কাজী আবু ইউসুফ ও ইমাম মুহাম্মদ বিনুল হাসান প্রভৃতির নিকট হইতে বিদ্যা অর্জন করেন। মালিকি ফিকার আসাদিয়া নামক তাহার এক গ্রন্থ কিংবা একখানা গ্রন্থ আছে। ইন্তিকাহ পুস্তকের টীকায় লিখিয়াছেন যে, কায়রোয়ানের কাজী সিসিলি বিজিতা আসাদ বিনুল ফুরাত কায়রোয়ানে মালিক ও আবু হানিফার মাযহাব প্রচার করিয়াছিলেন। কিন্তু পরে তিনি শুধু হানাফি মাযহাব প্রচার করার কার্যে মনোনিবেশ করেন। তাহার প্রচেষ্টায় স্পেনের সীমা পর্যন্ত পাশ্চাত্য দেশসমূহের অধিকাংশ আদিবাসী হানাফি মাযহাবে দীক্ষিত হন। পরবর্তীকালে ইবনে বাদেশের সময় তিনি এই বারের বিপর্যয় ঘটিয়েছিলেন। মারকেজি বলেন, অতঃপর সহনুন বিন সাঈদ তখনুফি, যার মৃত্যু একশো চল্লিশ হিজরি, আফ্রিকার বিচারপতি নিযুক্ত হইয়া আসেন। তিনি আফ্রিকাবাসীদের মধ্যে মালিকি মাযহাব প্রচার করতে শুরু করেন। অতঃপর আফ্রিকার সুলতান মুইজ্জ বিন বাদেশ, যার মৃত্যু চারশো চুয়ান্ন হিজরি, আফ্রিকার সমগ্র অধিবাসীকে মালিকি মাযহাব গ্রহণ ও অন্যান্য সমুদয় মাযহাব বর্জন করিবার জন্য প্ররোচিত করেন। সুলতানের সন্তুষ্টি অর্জন ও বৈষয়িক স্বার্থসিদ্ধি লাভের আশায় আফ্রিকা ও স্পেনের সমুদয় অধিবাসী মালিকি মাযহাব বরণ করিয়াছিলেন। তখন বিচার ও ফতোয়ার কার্য মালিকি মাযহাবের ফকিহগণ ছাড়া সমগ্র আফ্রিকার কোন নগর ও পল্লীতে অপর কাহারও পক্ষে লাভ করার উপায় ছিল না। জনসাধারণ নিরুপায় হইয়া মালিকি মাযহাবের আদেশ ও ফতোয়া মান্য করিয়া চলিতে লাগিল। এমনিভাবে পশ্চিম দেশসমূহের সর্বত্র মালিকি মাযহাব ছড়াইয়া পড়িল। ইবনে ফরহুন, যার মৃত্যু সাতশো নিরানব্বই হিজরি, তিনি লিখেছেন, চারশো হিজরির পর আফ্রিকায় পুনরায় হানাফি মাযহাব প্রবেশ করিতে থাকে। মিশর দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর সময় বিশ হিজরিতে আমর বিনুল আস কর্তৃক বিজয় লাভ করে। মাকরিজি লিখিয়াছেন, মিশরে সর্বপ্রথম আব্দুর রহিম বিন খালিদ বিন ইয়াজিদ বিন ইয়াহিয়া ইমাম মালিকের মাযহাব লইয়া প্রবেশ করেন। তিনি স্বয়ং ফকিহ ছিলেন। লয়েস ইবনে ওয়াহাব ও রশিদ বিন সাদ তাহার শিষ্যত্ব গ্রহণ করিয়াছিলেন। তিনি একশো তেষট্টি হিজরিতে আলেকজান্দ্রিয়ায় পরলোক গমন করেন। খোলাসা গ্রন্থে লিখিয়া হইয়াছে যে, ইমাম লয়েস আব্দুর রহিমের পিতা খালিদ বিন ইয়াজিদ মিশরী সেনা সেনাকন্দীয় শিষ্য ছিলেন। তিনি একশো উনচল্লিশ হিজরিতে পরলোক গমন করেন। খালিদ বিখ্যাত তাবেয়ী আতা বিনে আবি রিবাহ যার মৃত্যু একশো পনেরো হিজরি ও ইবনে শিহাব যার মৃত্যু একশো চব্বিশ হিজরি প্রমুখ বিদ্বানদের নিকট হইতে বিদ্যা অর্জন করেন। খোলাসা কিতাবের একশো চার নম্বর পৃষ্ঠাতে এমনটা উল্লেখ আছে। আব্দুর রহিম বিনে খালিদ ইমাম মালিকের একশো ইমাম মালিকের ষোলো বছর পূর্বে মৃত্যুমুখে পতিত হন। তাহার মৃত্যুর বারো বছর পর ইমাম লয়েস পরলোক গমন করিয়াছেন। ইমাম লয়েস তাহার জীবদ্দশায় স্বীয় মিশরের অপ্রতিদ্বন্দ্বী ইমাম ছিলেন। মাকরেজি বলেন, ইমাম মালিকের প্রধানতম শিষ্যগণের অন্যতম ও মালিকি ফিকহের গ্রন্থ মুদাওয়ানের সংকলয়িতা আব্দুর রহমান বিনুল কাসেম, যার জন্ম একশো আঠাশ, মৃত্যু একশো একানব্বই হিজরি, মিশরে মালিকি মাযহাব প্রচলন করিতে থাকেন। ফলে হানাফি মাযহাব অপেক্ষা মিশরে মালিকি মাযহাব অধিকতর প্রসারিত হয়। খলিফা মনসুর আব্বাসীর সময় আবদুল্লাহ বিন লহিয়া, যার জন্ম সাতানব্বই, মৃত্যু একশো চুয়ান্ন হিজরি, মিশরে কাজী নিযুক্ত হন। একশো চুয়ান্ন হিজরিতে হইতে একশো চৌষট্টি হিজরি পর্যন্ত তিনি মিশরের বিচার শাসন অলঙ্কৃত করিয়াছিলেন। ইবনে আবি লহিয়া আহলে হাদিস ছিলেন। অতঃপর কাজী আবু ইউসুফের নির্দেশক্রমে ইসমাইল বিন আল ইয়াসা কুফি মিশরে কাজী নিযুক্ত হন। তাহার প্রভাবে হানাফি মাযহাবের ফতোয়া প্রচারিত হইতে আরম্ভ করিলেন। একশো আটানব্বই হিজরিতে ইমাম শাফিঈ মিশরে পদার্পণ করিলে মিশরের শীর্ষস্থানীয় বিদ্বানগণের মধ্যে আব্দুল হাকিমের বংশধরগণ যথা আবদুল্লাহ বিন আব্দুল হাকাম, যার মৃত্যু দুইশো চোদ্দ হিজরি, মুহাম্মদ বিন আব্দুল বিন আব্দুল হাকাম, যার মৃত্যু দুইশো আটাত্তর হিজরি, রুবাইয়া বিনে সুলতান সুলাইমান, যার মৃত্যু দুইশো সত্তর হিজরি, ইসমাইল বিন ইয়াহিয়া মুজানি, যার মৃত্যু দুইশো ছেষট্টি হিজরি ও ইউসুফ বিন ইয়াহিয়া বুয়াইয়াতি, যার মৃত্যু দুইশো একত্রিশ হিজরি প্রভৃতি ইমাম শাফির শিষ্যত্ব গ্রহণ করেন এবং তাহারা সকলেই শাফি মাযহাবের দীক্ষিত হন। এই প্রকারে মিশরে শাফি মাযহাব প্রতিষ্ঠা লাভ করে আর ঘরে ঘরে ইমাম শাফির নাম আলোকিত হইতে থাকে। দুইশো তিপ্পান্ন হিজরিতে পর্যন্ত মিশরের প্রাচীন জামে মসজিদ মিশরবাসীগণ নামাজের উচ্চস্বরে বিসমিল্লাহ এবং আমিন বলিতেন। কিন্তু এই বৎসরে মাজাহেম বিনে খাকান মিশরের শাসনকর্তা নিযুক্ত হন এবং তাহার নির্দেশক্রমে পুলিশের প্রধান কর্মকর্তা জামে মসজিদে উচ্চস্বরে বিসমিল্লাহ ও আমিন বলার নিয়ম রহিত করিয়া দেন। তখন পর্যন্ত মিশরের অধিবাসীগণ যুগপৎভাবে মালিকি এবং শাফি মাযহাবের অনুসরণ করিতে চলিতেন। বিচার এবং বিচার কার্যে তাহারা হানাফি, শাফি ও মালিকি মাযহাবের ফকিহগণের প্রান্ত হইতেন।
মিশরে শিয়া মাযহাবের প্রবেশ। মিশরে কিভাবে শিয়া মাযহাব প্রবেশ করছে তার একটু আলোচনা করব আমরা। আফ্রিকা এবং পশ্চিম দেশসমূহের সর্বপ্রথম শিয়া বা ফাতেমি রাজত্বের প্রতিষ্ঠাতা আবু তামিম আল মাইজ লে দিনিয়াল্লাহ দিনিল্লাহ, যার মৃত্যু তিনশো পঁয়ষট্টি হিজরি, তিনশো আটান্ন হিজরিতে তদীয় আরমানি কৃতদাস জেনারেল কায়েদ জাওহেরকে মিশরে অভিযান প্রেরণ করেন। উক্ত সনের আঠারো শাবান তারিখে ফাতেমিগণ কর্তৃক মিশর অধিকৃত হন এবং আব্বাসী খিলাফ খলিফাগণের নামে জুমার খুতবা পাঠ করার রীতি রহিত হইয়া যায়। কায়েদ জওহর মিশরের বিখ্যাত কাহেরা বা কায়রো শহরে নির্মাণ করেন। ইহার পর হইতে মিশরে শিয়া মাযহাব প্রসারিত হইতে থাকে। কায়েদ জওহর তিনশো একাশি হিজরিতে মৃত্যুবরণ করেন। পাঁচশো চুয়ান্ন হিজরিতে জামাদিস সানিতে সুলতান আল মালেকুন নাসির সালাউদ্দিন ইউসুফ বিন আইয়ুব, যার জন্ম পাঁচশো বত্রিশ মৃত্যু পাঁচশো উনআশি হিজরি, মিশরের সরকারের প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত হইয়া ফাতেমিদের বিলোপ বিলোপ সাধনকল্পে অগ্রসর হন এবং মিশরের শাফি ও মালিকিদের জন্য পৃথক পৃথক কলেজ স্থাপন করেন। বিচারালয়সমূহ হইতে শিয়া এবং কাজীগণের অপসারিত করিয়া সদরুদ্দিন আব্দুল মালিক বিন দররাস আল মারানি শাফি, যার জন্ম পাঁচশো ষোলো মৃত্যু ছয়শো পাঁচ হিজরিকে প্রধান বিচার সচিবের পদে নিযুক্ত করেন। আল মারানি শাফি ছাড়া অন্য কোনো মাযহাবের ফকিহকে মিশর রাজ্যের কাজী নিযুক্ত করিতেন না। তখন হইতে মিশরে শাফি এবং মালিকি মাযহাব দ্বয়ের উত্থান ঘটে এবং ফাতেমি, ইসমাইলি ও ইসমাইলির মাযহাব বিলুপ্ত হইতে থাকে এবং কালক্রমে এই সকল মাযহাবের অস্তিত্ব মিশর হইতে বিলুপ্ত হইয়া যায়। মার্কেজি মাকরিজির চার নম্বর খণ্ডের একশো একষট্টি পৃষ্ঠাতে উল্লেখ আছে। সুলতান নুরুদ্দিন প্রচেষ্টা এই সময় মিশরে হানাফি মাযহাবও পুনরায় প্রচলিত হইতে থাকে। মার্কেজি লিখিয়াছেন, ছয়শো আটান্ন হিজরিতে সুলতান আল মালেকুজ্জাহেরের বেরস বন্দিকাই বন্দকদায়ী, যার জন্ম ছয়শো পঁচিশ হিজরি, যার মৃত্যু ছয়শো ছিয়াত্তর হিজরি, মিশরের সিংহাসনে সমারোহণ করিয়া মিশর ও কায়রো নগরীতে হানাফি, মালিকি, শাফি এবং হাম্বলি মাযহাবের চতুর্থের কোনো একটি পৃথক পৃথক প্রত্যেকের জন্য একটি পৃথক পৃথক কাজী নিযুক্ত করেন। ছয়শো পঁয়ষট্টি হিজরি হইতে এই রীতি সর্বত্র প্রচার করিতে থাকে। তখন হইতে ইসলামের জগতের সমস্ত নগরে উল্লেখিত চার মাযহাব ছাড়া আরেকটি মাযহাব ইমাম আবুল হাসান আশআরীর, যার জন্ম দুইশো ষাট মৃত্যু তিনশো চব্বিশ হিজরি, আকীদা ব্যতীত অন্য কোনো মাযহাব এবং আকীদা ইসলামের অন্তর্ভুক্ত বলিয়া পরিচিত রহিল না। ইসলামী জগতের অন্তর্ভুক্ত সমস্ত দেশ, মাদ্রাসা, খানকা এবং তাইয়াগুলোতে উল্লেখিত রীতি প্রচারিত করা হয়, যাহার সুলতান ও কাজীগণের প্রভাব এবং প্রতিপত্তি ছাড়া মাযহাব ছাড়া অন্য কোনো মাযহাবে অনুসরণ করিতে পারিল না।
এবং তাদের যারা অনুসরণ করিতেছিল কিংবা অনুসরণ করিতে চায় তাদের সাথে অশোভনীয় আচরণ করিতে হইল এবং তাদেরকে বলিল তারা পথভ্রষ্ট হইয়া গিয়াছে। যাহারা চারি মাযহাবের অন্তর্ভুক্ত কোনো একটি মাযহাবে নিজেদেরকে সীমাবদ্ধ রাখিতে পারিল না, তাহারা কোনো রাজকার্যের গৃহীত হইবার যোগ্য রহিল না। তাহাদের সাক্ষ্য আদালতসমূহের অগ্রহণযোগ্য হইতে লাগিল। তাহাদের বক্তৃত্ব, ইমামতি, শিক্ষকতা এবং বিচারপদের কোনো কাজ পাইবার কোনো অধিকার থাকিল না। সকল দেশে ফতুয়া ফকিগণ এই ফতুয়া জারি জারি করলেন যে চারটি মাযহাবের কোনো একটি মাযহাব নির্দিষ্টভাবে প্রমাণ ও নিরপেক্ষ গতানুগতিক নিয়ম অনুসরণ করা ওয়াজিব এবং চারি মাযহাবের অন্তর্ভুক্ত কোনো একটি উক্তি সিদ্ধান্ত স্পষ্ট কোরআন ও বিশুদ্ধ হাদিসের প্রমাণিত হইলেও তা অনুসরণ করা হারাম। ফিরকাবন্দির চরম পরিণতি স্বরূপ আটশো এক হিজরিতে সুলতান ফরহ বিন বরকজি সারকেশি, যার জন্ম সাতশো একানব্বই, আটশো পনেরো হিজরি তার মৃত্যু, তিনি কাবাগ্রহে কাবাগৃহের চারটি প্রান্তে চারটি মাযহাবের জন্য চারটি মুসল্লা তৈরি করেন। এতে করে কি হলো? ইসলামকে চার ভাগে বিভক্ত করা হইল। সাধক কবি রুমি এ বিষয়ে দুঃখ প্রকাশ করে বলেন, সত্য ধর্মকে চারটি মাযহাবে বিভক্ত করিলেন, নবীর দ্বীনে বিপর্যয় ঘটাইয়া দিলেন। সাড়ে পাঁচশত বছর পর আল্লাহর অনুগ্রহ, আল্লাহর ইঙ্গিতে সৌদি আরবের সম্রাট সুলতান আব্দুল আজিজ আলে সৌদের রাজত্বকালে তেরোশো তেতাল্লিশ হিজরিতে আবার চারটি মুসল্লা ভেঙে দিয়ে একটি মুসল্লা কায়েম করেন, যা আজ অবধি বিদ্যমান। ইনশাআল্লাহ তা ভবিষ্যতে থাকবে, কিয়ামত অবধি থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ফিরকাবন্দি থেকে ফিরে আসার তৌফিক দান করুন, আমিন রাব্বুল আলামিন। আমরা আগামী পর্বে আলোচনা করব ফিরকাবন্দির ভয়াবহ পরিণতি। সে পর্যন্ত আল্লাহ আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।